Hello everyone, welcome to my channel Smritir Ranna Banna একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নারকোল বড়া, যার জন্য আমি নিয়ে নিয়েছি একটি নারকোলের হাফ পরিমাণ। নারকেলটিকে আমি কুড়িয়ে নিয়েছি ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন আর দিয়ে দিচ্ছি এবার 3 টেবিল স্পুন চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা তোমরা অবশ্যই দেবে, বেসনটাকে চাইলে স্কিপ করতেও পারো, তাহলে মুচমুচেটা হবে ভালো। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ কালো জিরে। আর এরপর আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পোস্ত। পোস্তটা অবশ্যই তোমরা দেবে, তাহলে স্বাদটা অনেক ভালো হবে। আর এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ। এরপর আমি দিয়ে দেব half table spoon chilli flakes. তবে এটা তোমরা চাইলে স্কিপ করতেই পারো, চিলি ফ্লেক্সটা অপশনাল, যারা বেশি ঝাল পছন্দ করো তারাই দেবে, যারা কম ঝাল খাও তাদের দেওয়ার প্রয়োজন নেই। এবার সমস্ত মিশ্রণগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে আস্তে আস্তে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে আবার একটু ভালো করে কিছু সময় মাখিয়ে নিতে হবে। দেখো, প্রথমে আমি খুব ভালো করে আলগা হাতে মাখিয়ে নিয়েছি, এরপর জল অ্যাড করে নিচ্ছি। এবার বড়ার আকারে গড়ে নেওয়ার পালা। এখানে দেখো আমার বড়াগুলো ভালোভাবে গড়ে নেওয়া হয়ে গেছে। আর অন্যদিকে আমি কড়াইতে তেলও গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল গরম করা হয়ে গেলে আমি সমস্ত বড়াগুলো দিয়ে এক এক করে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়েছি। এবার একে একে সমস্ত বড়াগুলো আমার এখানে দেখো দিয়ে দিয়েছি। আর এবার আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য, যাতে খুব ভালোভাবে ভেতরটাও খুব ভালোভাবে কোনো কাঁচা ভাব না থাকে। তো দেখো 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। আর এক এক করে সমস্ত বড়াগুলি আমি উল্টে নেব। সমস্ত বড়াগুলো আমার দেখো এদিকে উল্টানো হয়ে গেছে। এবার আমি একইভাবে আবার আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে ঢাকনা দিয়ে দেবো 2 মিনিটের জন্য। আর অন্যদিকের পিঠটা খুব ভালোভাবে ভেজে নেব। আর দেখো 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি, আমার বড়াগুলো খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলা টিফিন অথবা গরম ভাতের সঙ্গে দারুণভাবে জমে যায়। আর এটি অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এখানে সমস্ত বড়াগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর একটি বড়া আমি তোমাদের ভেঙেও দেখিয়ে দেবো কেমন মুচমুচে হয়েছে। তো এরকম আরও ভিডিও নিয়ে আমি পরে তোমাদের সামনে হাজির হব। আজকের মতো এখানেই টাটা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।